অনেকদিন ধরে আমাদের এই ট্যাঙ্কটি পরিষ্কার করা হয়নি, তো আমরা এই এই ট্যাঙ্কটি আজকে আমরা পরিষ্কার করব। তো এখানে আমাদের কিছু পোলার প্যারট রয়েছে, তো এখানে পোলার প্যারটের বাচ্চা দিয়ে দিয়েছে। তো এখন আমরা পরিষ্কার করে বাচ্চা আলাদা করে অন্য একটি ট্যাঙ্কে রাখবো, কারণ এখানে অনেকগুলো পোলার প্যারট একসাথে থাকার কারণে বাচ্চাগুলোকে খেয়ে ফেলার রিস্ক থাকে। তার জন্য আমরা অন্য একটি ট্যাঙ্কে বাচ্চাগুলো শিফট করে দেবো, কারণ এখানে অন্যগুলো অনেকগুলো পোলার প্যারট রয়েছে। তো তো ব্যস্ততার কারণে আমরা এই ট্যাঙ্কটি পরিষ্কার করতে পারিনি, তার জন্য আজকে আমরা এই ট্যাঙ্কটি পরিষ্কার করে বাচ্চাগুলো আলাদা করে মা বাবাকে আবার নতুন করে সেট আপ করে দেবো, কারণ আবার জানি বাচ্চাদের। আমাদের ট্যাঙ্কের পানি কমানো শেষ, তো এখন আমরা বড় পোলার প্যারট গুলোকে ধরবো। তো ধরে তারপরে অন্য অন্য একটি ট্যাঙ্কে রাখবো আপাতত ট্যাঙ্ক পরিষ্কার করার জন্য। তো এই ব্লু পোলার প্যারটটি হচ্ছে আমাদের খামারের সবচেয়ে বড় একটু এবং পুরাতন পোলার প্যারট। তো এগুলো হচ্ছে আমাদের ব্যাচের কিছু বাচ্চা ছিল, তো সেইগুলো বড় হয়ে এখন বড় প্যারেন্টস হয়ে গেছে। তো জায়গা স্বল্পতার কারণে তো আমরা সবটুকু সবগুলো পোলার প্যারট একসাথে রেখেছি। তো কিছুদিন পর আমাদের সেট আপ করা হবে, তার জন্য তারপরে আহ বড় পোলার প্যারট গুলোকে আলাদা আলাদা পেয়ার দিয়ে দেবো। তো এখানেই অলরেডি এক বাচ্চা দিয়ে দিয়েছে, তার জন্য এই পোলার প্যারটের বাচ্চাগুলোকে আলাদা করার। তো প্যারট হচ্ছে একটু অ্যাগ্রেসিভ প্রজাতির মাছ, তো আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা সবগুলো মাছ একসাথে রাখি। তো এখন মাশাআল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে মাছগুলো। তো আমরা এখন মাছগুলোকে ধরে আলাদা আলাদা পেয়ার দেবো। এখানে বেশিরভাগই ফিমেল মাছ হয়েছে, তো আমাদের অনেকগুলো মেল কালেক্ট করতে হবে, তারপরে এগুলোকে সুন্দর করে পেয়ার দিতে হবে, তাহলে আমরা অনেকগুলো বাচ্চা পাবো। তো parrot fish একটু অ্যাগ্রেসিভ টাইপের, তাই তার জন্য এখানে অনেক মারামারি করে, তার জন্য আমাদের অতি দ্রুত এদেরকে সেট আপ করে দিয়ে আলাদা করে দিতে হবে, তাহলে আমরা অনেকগুলো বাচ্চা পাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Maser Khamar ইউটিউব চ্যানেল। তো আজকে আমরা দেখাচ্ছি হচ্ছে প্যারট মাছের প্যারট মাছের ট্যাঙ্ক কিভাবে পরিষ্কার করলাম। আমরা আগের ভিডিওতে বলেছিলাম, তো সেইগুলো আজকে ভিডিওতে দেখা। So enjoy watching the video. তো এতক্ষণ আমরা বড় মাছগুলোকে ধরলাম, তো এখন আমাদের বাচ্চাগুলো ধরা শেষ মোটামুটি। তো আমরা এখন ট্যাঙ্কে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপরে তো আমাদের ট্যাঙ্ক পরিষ্কার করা শেষ, তো এখন আমরা ট্যাঙ্কে পানি দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে। তো বেশি করে পানি দিলে তো সুন্দরভাবে থাকতে পারবে মাছগুলো, অনেক পরিমাণে পানি। তো এই ট্যাঙ্কে প্রায় অনেক পরিমাণ পানি আটে। তো আমরা এখন চার বালতি পানি দিয়ে নিলাম। তো এখানে মোটামুটি ষাট সত্তর লিটার পানি আছে। তো পানি দেওয়া শেষ, তো এখন আমরা হাইডিং প্লেসগুলো দিয়ে নেবো। তো এখানে হাইডিং প্লেসের মধ্যে হচ্ছে কিছু মাটির হাঁড়ি, তো আমার বাজিগার পাখির সেটআপের একটি হাঁড়ি ছিল, তো সেই হাঁড়ি আমরা ব্যবহার করলাম। তো আমাদের হাঁড়ি সেট আপ করা দেওয়া শেষ। তো এখন আমরা পানিতে মাছ টেম্পারেচার অ্যাডজাস্ট করার জন্য আমরা মাছগুলো পানিতে দিয়ে দেবো, কারণ অনেক সময় টেম্পারেচার অ্যাডজাস্ট করা না থাকলে মাছ মারা যাওয়ার রিস্ক থাকে। তো পোলার প্যারট যেহেতু একটু শক্ত প্রজাতির মাছ, তো সেক্ষেত্রেও রিস্ক না নেওয়াই ভালো। তো আমরা অন্য অন্য মাছের ক্ষেত্রে ট্যাঙ্ক পরিষ্কার করলে তো ট্যাঙ্কে নতুন পানি নতুন পানি দেওয়ার পরে মাছ অবশ্যই টেম্পারেচার অ্যাডজাস্ট করে নিতে হয়, কারণ হচ্ছে পানিতে টেম্পারেচার অ্যাডজাস্ট না করলে অনেক ক্ষেত্রে মাছের আর্দ্রতা ও ওঠানামা হয়ে হয়ে যাওয়ার কারণে মাছ মারা যায়। পোলার প্যারট এটি ভিন্ন ধর্মীয় মাছ নয়, পোলার প্যারট যেহেতু একটু শক্ত প্রজাতির মাছ, সেহেতু একটু কম করে নিলে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের বড় বড় পোলার প্যারটগুলো আমরা টেম্পারেচার অ্যাডজাস্ট করতেছি। তো আমাদের প্রায় টেম্পারেচার অ্যাডজাস্ট করা শেষ। তো এখন আমরা মাছগুলোকে পানিতে রিলিজ করে দেবো। তো এটা হচ্ছে ব্লু পোলার প্যারট আর হচ্ছে হোয়াইট পোলার প্যারট, আমরা পানিতে রিলিজ করে দিলাম। মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি, অনেক বড় বড় সাইজের প্যারট। তো আমাদের এটি হোম ব্রিডের মাছ, তার জন্য সুন্দর কোয়ালিটি হয়েছে। তো বাছাইকৃতভাবে আমরা রেখেছি কিছু কিছু মাছ। তো আমাদের সবগুলো পোলার প্যারট পানিতে রিলিজ করা শেষ। তো এখন আমরা বাটিটি সরিয়ে নেবো এবং সুন্দরভাবে সবগুলো মাছ চলাফেরা করতেছে। তো সবগুলো মাছ হাইডিং প্লেসে ঢুকে যাচ্ছে। আহ পানিটি পরিবর্তন করে দেওয়ার কারণে মাছগুলো আজকে অনেক সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যভাবে থাকতে পারে। তো নতুন করে পানি দেওয়া শেষ। তো আমরা এখন ট্যাঙ্কটি সেট আপ করে দিলাম। তো নতুন করে আবার মাছ ব্রিডিং করে বাচ্চা দেবে।
তো কথা বলতে বলতে তো ভুলে গেছি, তো আমাদের ট্যাঙ্ক পরিষ্কার করার সময় যে আমরা কিছু বাচ্চা পাইছিলাম, তো সেইগুলো বাচ্চাকে আপনাদেরকে দেখানো হয়নি। তো চলেন আমরা বাচ্চাগুলোকে দেখে আসি। তো এই হলো আমাদের পোলার প্যারটের বাচ্চা। তো এখানে প্রায় অনেকগুলো বাচ্চাই রয়েছে, সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটি। এরা হচ্ছে ব্লু আর হচ্ছে হোয়াইট পোলার প্যারটের ক্রস ব্রিডিং এর মাধ্যমে এই বাচ্চাগুলো হয়েছে। তো অনেকগুলো পরিমাণে বাচ্চা দিয়েছিল, তো অনেকগুলো পোলার প্যারট একসাথে থাকার কারণে অনেকগুলো বাচ্চাই খেয়ে ফেলেছে। তো অবশিষ্ট এই কটা রয়েছে, তো আমরা এগুলোকে ধরে আলাদা করে অন্য একটি ট্যাঙ্কে দিয়ে দিই।
তো আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।